করোনার সময় আপনিও কি ভ্যাকসিন নিয়েছিলেন? তো বর্তমানে আপনারা দেখতে পাবেন বা শুনতে পাবেন বিভিন্ন খবরের চ্যানেলে বা সোশ্যাল মিডিয়াতে যে এই করোনার ভ্যাকসিন নিয়ে থাকলে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এবং মরণ ব্যাধির মতনও কিন্তু বিভিন্ন খবর শোনা যাচ্ছে। তো তার সত্যতা কি রয়েছে, এই যে ভ্যাকসিন যদি আপনি নিয়ে থাকেন আপনার কি কি সমস্যা দেখা দিতে পারে সে ব্যাপারে কি আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এ সংক্রান্ত প্রতিবেদনে কি বলা হয়েছে, 3টি ডোজ নিতেই হবে, সম্ভব না হলে কোভিশিল্ডের 2টি ভ্যাকসিন মাস্ট, এমনটাই জানিয়েছিল সরকার। কোভিড আবহে একমাত্র সুরক্ষা কবচের কাজ করেছিল এই টিকা, কিন্তু 4 বছর পর সেই প্রতিষেধকেই কার্যত ভিলেন। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করেন অ্যাস্ট্রাজেনেকা, মৃত্যুও হতে পারে। এবার দেখুন বিস্তারিত কি বলা হয়েছে। অ্যাস্ট্রাজেনেকার সাম্প্রতিক সমীক্ষা তাই নাকি বলছে, লিখছেন আরজিকর মেডিকেল কলেজের ক্লিনিক্যাল ফার্মাকোলজি বিভাগের প্রধান ডক্টর শবনম আর বেগম। কোভিশিল্ড নিয়ে সাম্প্রতিক বিভিন্ন রকম নেতিবাচক আলোচনা শুরু হয়েছে। ইউরোপিয়ান মেডিসিন এজেন্সির অর্থাৎ CMA পরিসংখ্যান অনুযায়ী 1 লক্ষে একজনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আবার ব্রিটিশ হেলথ রেগুলেটর অনুযায়ী 2.5 লক্ষের মধ্যে একজনের সমস্যা দেখা দিতে পারে এই ভ্যাকসিন যদি আপনারা নিয়ে থাকেন। কী ধরনের সমস্যা দেখা দিতে পারে? প্লেটলেট স্বাভাবিকের থেকে কমে গেলে মানবদেহে ইমিউনো রেসপন্স এবং অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডিগুলি শরীরে প্রোটিন তৈরি করে, ওই উপাদানগুলিকে আক্রমণ করে রক্তের প্লেটলেট কমিয়ে দিতে পারে। এই রোগের উপসর্গ হিসাবে শরীরে নানা স্থানে রক্ত জমাট বাঁধে, পাশাপাশি মাথা ব্যথা, পেট ব্যথা, শ্বাস নিতে অসুবিধা, পায়ে ফোলাভাব, চিন্তাভাবনার অসামঞ্জস্য, এমনকি হার্ট অ্যাটাক বা সেরিব্রাল স্ট্রোকও দেখা দিতে পারে। করোনার ভয়াবহতা কাটিয়ে ওঠার পর ফের কোভিশিল্ড ভ্যাকসিন নিয়ে এমন আলোচনা সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই দেশজুড়ে সাধারণ মানুষের মধ্যে কিছুটা হলেও আতঙ্ক তৈরি হয়েছে। অ্যাস্ট্রাজেনেকার যে সূত্র থেকে এই তথ্য পাওয়া গিয়েছে সেখানে বলা হয়েছে, কোভিশিল্ডের নেতিবাচক প্রভাব সুদূর প্রসারী। একদিকে যেমন এই ভ্যাকসিন শরীরে স্থায়ীভাবে কোভিডের অ্যান্টিবডি তৈরি করেছে, তেমনই হার্টবিট বেড়ে যাওয়া, তারপর থ্রম্বোলাইসিস, এছাড়াও ঘুমের মধ্যে নাক ডাকা, ঘুমের মধ্যেই আচমকা মৃত্যু, এছাড়াও শ্বাস প্রশ্বাসের কষ্ট, দৃশ্যমানতার অস্পষ্টতা, এমন নানাবিধ উপসর্গ দেখা দিতে পারে এই ভ্যাকসিনের প্রভাবে। শুধু ভারত নয়, কোভিশিল্ড গোটা বিশ্বের স্বীকৃত ভ্যাকসিন। তাই দুশ্চিন্তার মেঘ জমেছে বিশ্বের দুটি বিখ্যাত গবেষণা কেন্দ্র ইউরোপিয়ান মেডিসিন এজেন্সি ও ব্রিটিশ হেলথ রেগুলেটরের যে পরিসংখ্যান তাতে। একজন ক্লিনিক্যাল ফার্মাকোলজিস্ট হিসাবে বলতে পারি, প্রতিটি ওষুধেরই ন্যূনতম পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এখন আমাদের খুঁজে দেখতে হবে এই পার্শ্ব প্রতিক্রিয়া ভ্যাকসিনের জন্য হচ্ছে নাকি কোভিডের কারণে হচ্ছে। দ্বিতীয়ত, অ্যাস্ট্রাজেনেকা শুরুতেই এই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও সতর্ক কিন্তু করেছিল।
এবার দেখুন লাভ কতটা। একবার ভেবে দেখুন প্রতিদিন কত মানুষ রাস্তায় বেরোচ্ছেন এবং কতজনের দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে, অর্থাৎ রিস্ক ফ্যাক্টর কতটা। হিসাব বলছে ইউরোপিয়ান মেডিসিন এজেন্সি পরিসংখ্যান অনুযায়ী 1 লক্ষের মধ্যে একজনের শারীরিক সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই সংখ্যাটা অত্যন্ত নগণ্য বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সুতরাং বোঝাই যাচ্ছে শুধুমাত্র কোভিশিল্ডের জন্যই এই সমস্ত উপসর্গ বা অনাকাঙ্ক্ষিত মৃত্যু হচ্ছে এমন অভিযোগ করাই যেতে পারে, কিন্তু তা ধোপে টিকবে না। শুধুমাত্র কোভিশিল্ড নয়, অন্য যে সমস্ত ভ্যাকসিন রয়েছে যেমন ইনফ্লুয়েঞ্জা বা H1 বা N1 vaccine, anti র্যাবিসের মতো ভ্যাকসিনেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এমনকি প্যারাসিটামলের মতো অত্যন্ত হালকা জ্বর বা ব্যথানাশক ওষুধেরও মাত্রাতিরিক্ত খাওয়ার ফলে শরীরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়, মানে তারও কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। গবেষণা বলছে কোনো ভ্যাকসিনই বা ওষুধই 100% নিরাপত্তা দিতে পারে না, তাহলে কোভিশিল্ডেরও কিছু নেতিবাচক প্রতিক্রিয়া থাকতেই পারে। এই নিয়ে আরও গবেষণার প্রয়োজন। ঘটনা হলো, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী মোট প্রাপ্তবয়স্ক জনসংখ্যার 80% এই ভ্যাকসিনের 3টি ডোজই নিয়েছে। তাই আমাদের দায়িত্ব আরও বেশি করে মানুষকে এ ব্যাপারে সচেতন করা। কোভিশিল্ড ভ্যাকসিন নেওয়া 10 লক্ষ মানুষের মধ্যে 7 থেকে 8 জন থ্রম্বোসিস বা থ্রম্বোসাইটোপেনিয়ন নামক পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হন। প্রথম ডোজ নেওয়ার পর ঝুঁকি সবথেকে বেশি, দ্বিতীয় বা তৃতীয় ডোজের পর সম্ভাবনা থাকে। আর বৈজ্ঞানিকভাবে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া টিকা নেওয়ার প্রথম 2 থেকে 3 মাসের মধ্যে দেখা দেয়। সেদিক থেকে দেখতে গেলে কোভিশিল্ডের রিস্ক বেনিফিট তুলনামূলকভাবে অনেক বেশি, মানব সমাজে অনেক বেশি নিরাপত্তা এনে দিতে পেরেছে। সুতরাং যেটা বলতে চাওয়া হচ্ছে, কিছু তো পার্শ্ব প্রতিক্রিয়া সবেরই থাকে, এরও রয়েছে। 1 লক্ষের মধ্যে একজনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো এটা নিয়ে খুব বেশি টেনশন করার বা চিন্তাভাবনা করার আপনাদের দরকার নেই। তো করোনার সময় এটাই কিন্তু অনেক মানুষের প্রাণ বাঁচিয়েছে। সবসময় পজিটিভ দিকটাই ভাবা ভালো, নেগেটিভ চিন্তাভাবনা না করাই বেটার। তো আপনাদের কি মতামত এই ভ্যাকসিন নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।